নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, micronutrient বা onukhaddo এটা কি, কি কাজে লাগে, কি কি থাকে আর কেনই বা আমরা আমাদের ছাদ বাগানে বা বাগানে ব্যবহার করে থাকি, তো কেন করতে হয় আর কোন কোন মানে দুটো onukhaddo থাকলে বা একটিও যদি onukhaddo আপনারা বাগানে রাখেন তাহলেও হবে, বা দুটো রাখলে আরও বেশি ভালো কাজ হয়, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হয়। দুটো বা একটা বলতে এটাই বোঝাতে চাইছি যে কোম্পানি, তো বিভিন্ন কোম্পানির onukhaddo বা micronutrient বাজারে পাওয়া যায়। আপনারা যে কোনো অনলাইনে সাইটে গিয়ে সার্চ করবেন micronutrient ফর প্ল্যান্টস, তো সেখান থেকে কিন্তু আপনারা প্রচুর কোম্পানি পেয়ে যাবেন। একটু বিশ্বস্ত কোম্পানি, একটু ভালো দেখে রেটিং দেখে আপনারা অবশ্যই অনলাইন থেকে নিয়ে নিতে পারেন বা অফলাইন সারের দোকান থেকেও গ্রহণ করতে পারেন। তো আমি ভিডিওর শেষের দিকে গিয়ে কিছু কোম্পানির নামও বলে দেবো যেগুলো আমি আমার বাগানে ব্যবহার করেছি, ভালো ফল পেয়েছি, তো সেই রকম আপনাদেরকেও বলে দেবো। তো তার আগে জেনে নিই যে অনুখাদ্যটা কী। আমরা মাটিতে যে খাবার দিই সেগুলো হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট। গাছের প্রধান খাবার কিন্তু ম্যাক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ যার মধ্যে NPK অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ থাকে, সেটাই ম্যাক্রোনিউট্রিয়েন্ট। এছাড়াও নাইট্রোজেন আমরা সকলেই জানি গাছের বৃদ্ধিতে সহায়তা করে, আর তার সাথে সাথে ফসফেট শিকড়ের, আর পটাশিয়াম কিন্তু ফুল আনতে। মোটামুটি প্রধান কাজ কিন্তু এই তিনটেই মানে কাজ। এছাড়াও নাইট্রোজেন, ফসফেট, পটাশের আরও কিছু কাজ আছে, আমি ডিটেলসে বিস্তারিত গেলাম না, সংক্ষেপে বলছি যাতে নতুন বাগানিদের ক্ষেত্রে সুবিধা হয়। তো এছাড়াও মানে এই নাইট্রোজেন, ফসফেট, পটাশ ছাড়াও আমাদের কিন্তু গাছেদের ফুল আনতে গেলে, ফুলের কুঁড়ি ঝরে যাচ্ছে এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে, বা ফল দাঁড়াচ্ছে না, গুটি দাঁড়াচ্ছে না, ঝরে যাচ্ছে, এই সমস্যা সমাধানের জন্য আমাদের কিন্তু micronutrient বা onukhaddo ব্যবহার করতে হয়। তো তার মধ্যে একটা আমি দেখাচ্ছি বায়োভিটা। এই বায়োভিটা এক সিউইড এক্সট্র্যাক্ট। এছাড়াও কিন্তু আরও বাজারে প্রচুর সিউইড এক্সট্র্যাক্ট আছে যেগুলো ব্যবহার করতে পারেন, আমি শেষের দিকে নাম বলে দেবো। তো আমি এইটা যেগুলো আমি ব্যবহার করি সেগুলোই আমি দেখাচ্ছি এখন, এগুলো কিন্তু কোনো বিজ্ঞাপন বা অ্যাড নয়। এর মধ্যে কিন্তু থাকে যে onukhaddo, যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে সেগুলো হচ্ছে বোরন, তারপরে copper, iron, magnesium, molybdenum, nickel, zinc, এরকম কিন্তু প্রচুর প্রচুর micronutrient বা অনুখাদ্যের প্রয়োজন হয় গাছের, যেগুলো সব কিন্তু থাকে এই রকম কন্টেনারের মধ্যে। micronutrient ফর প্ল্যান্টস বললে যেটা বোঝা যায় আর কি।
এটা যেমন একদিক থেকে গাছের গ্রোথের সাহায্য করে, চারা গাছে স্প্রে করলে চারা গাছ যেমন গ্রোথ নেয়, তেমন কিন্তু একটা ব্যালেন্সড খাবারের জায়গা তৈরি করে দেয়, যার ফলে কুঁড়ি আসে প্রচুর পরিমাণে, ফুলের আকার বড় হয়, ফুল ধরে ফুল গাছে প্রচুর পরিমাণে। লেবু গাছ বা যে কোনো ফল গাছে স্প্রে করলে কিন্তু ফলও আসে বেশি এবং ফলের গুটি ঝরাও কিন্তু কমে যায়। তো বায়োভিটাএক্স যে আমি যেটা ব্যবহার করি আমি সেটাই দেখাচ্ছি, আমি আগেই বললাম। তো সেটা কিন্তু আপনারা 1 লিটার জলে 1.5 ml পর্যন্ত নিতে পারেন। তো 1 ml থেকে 1.5 ml নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন। আর স্প্রেটা করতে হবে যখন আপনার বাগানে সূর্যের আলো এসে পৌঁছাবে না সেই সময়। এই অনুখাদ্য কিন্তু গাছের প্রয়োজন, কারণ আমাদের জীবনে যেমন ভাত, ডাল, মাছ এগুলো প্রধান খাদ্য, কিন্তু তার সাথেও যে আরও খাবারগুলো আমাদের শরীরের প্রয়োজন হয়, সেই রকম গাছেদেরও কিন্তু ওই ম্যাক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে প্রধান খাবার, তার সাথে সাথে এইগুলোরও প্রয়োজন হয়ে থাকে। তো এইগুলোর প্রয়োজন এই কারণেই যে যাতে অনেক সময় কিন্তু এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে কিন্তু অনেক সময় ফুল আসে না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। তো সেই জন্য আমি বলবো যে একেবারে নুন ছাড়া তরকারি যেন না হয়, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টও আপনারা ব্যবহার করবেন মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি। এটা পাতায় স্প্রে করতে পারেন বা আপনারা কিন্তু টবের মিডিয়াতেও জলে গুলে দিয়ে দিতে পারেন। মাপটা বলেই দিলাম। আর এটা দেখুন, এটা অ্যাগ্রোমিন গোল্ড, আমি এই দুটো রাখি আমার বাগানে, তো অল্টার করে ব্যবহার করি। এছাড়াও অ্যাগ্রোমিন ম্যাক্সও ব্যবহার করি, মাঝে মাঝে মোবিন ইউজ করি, যখন যেটা পাই মনে হয় দিয়ে দিই। তো এরকম বিভিন্ন কোম্পানির আছে, অফলাইন অনলাইন, আপনারা যে কোনো একটা নিয়ে নিতে পারেন বা দুটো নিয়ে রাখতে পারেন বাগানে। ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে গাছেদেরও ক্ষেত্রে অনেকটাই ভালো হয় এবং সুন্দরভাবে গাছ কিন্তু গ্রোথ নেয়। আর এই দুটো যে দুটো ব্যবহার করি দুটোই কিন্তু অর্গ্যানিক উপায়ে তৈরি, যে কারণে আমাদের ফল সবজি ইত্যাদি খাবার যে বাগানে গাছগুলো থাকে তাতে দিতেও কোনো সমস্যা হয় না। এই অনুখাদ্য কিন্তু আপনাদেরকে রাখতে হবে বন্ধুরা, যদি ভালো রেজাল্ট পেতে চান, ভালো ফলাফল পেতে চান, তাহলে কিন্তু অনুখাদ্যের ব্যবহার অবশ্যই করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার অবশ্যই করতে হবে। আর এছাড়া আপনারা বা আপনাদের বাগানে রাখতে পারেন সাগরিকা, ভীষণ ভালো কাজ করে বন্ধুরা, সাগরিকা রাখতে পারেন। এছাড়া আপনারা রাখতে পারেন অ্যাগ্রোমিন ম্যাক্স, এছাড়া রাখতে পারেন মোবোমিন, এরকম কিন্তু আরও কিছু অনুখাদ্য আছে যেগুলো আপনাদের সহজলভ্য, আমি বলে দিচ্ছি সেগুলো একে একে। এখন রিসেন্ট একটা বেরিয়েছে ইফকোর গ্রিন ডায়াট, এটাও কিন্তু খুব ভালো গাছের একটি অনুখাদ্য। এবং এছাড়াও কিন্তু আইএফসির যে মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্স বলে একটা আছে সেটা দেখতে পারেন, সেটাও খুবই ভালো। আর এছাড়াও এরকম প্রচুর কোম্পানির কিন্তু আছে বন্ধুরা, যেগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনেও পেয়ে যেতে পারেন এবং অফলাইনেও খুব ভালো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থেকে থাকে। তো সেই রকম আপনারা কিন্তু এরকম অনুখাদ্য অবশ্যই ইউজ করতে পারেন গাছের জন্য, যেটা কিন্তু ভালো কাজ করে। যেমন একটা আছে মাইক্রো মিল বলে একটা আছে ইফকোর। ইফকোর কিন্তু প্রচুর অনুখাদ্য স্টক আছে, যেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এছাড়া টাটা কোম্পানিরও কিন্তু অনুখাদ্য মানে আছে, যেগুলো কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এছাড়া ক্রান্তি বলে একটা ভালো এরকম রয়েছে, যেগুলো কিন্তু মানে অনুখাদ্য আছে, যেটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। আর এছাড়া যেটা বলছিলাম যে টাটা কোম্পানি কিন্তু বিশ্বস্ত কোম্পানি, আমাদের সকলেই আমরা জানি। তো সেই ক্ষেত্রে টাটার যেটা আছে সেটাও কিন্তু খুব ভালো কাজ হয়। সেটা হচ্ছে দেখবেন হোয়াইট কালারের একটা বোতল থাকে, সারপ্লাস এরকম একটা নাম, তো সেটা কিন্তু খুবই ভালো কাজ করে এই micronutrient, এটা কিন্তু খুবই ভালো। তো এই ধরনের বিভিন্ন micronutrient বা অনুখাদ্য আপনারা কিন্তু আপনাদের গাছেদের জন্য অবশ্যই দিতে পারেন, যেটা গাছের পাতা হলুদ হবে না, কুঁড়ি ঝরে পড়বে না, পাতা চকচকে সবুজ থাকবে, ফুল আসবে প্রচুর পরিমাণে। মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহারের ফলে এইগুলো আপনারা পাবেন। ফুলের আকার ঠিক এই রকম বড় হবে, সতেজ হবে গাছ। তো দেখবেন মাটিতে খাবার এবং তার সাথে যদি অনুখাদ্যের সঠিক ব্যবহার করা যায় তাহলে কিন্তু আপনার বাগানের কোনো সমস্যা থাকবে না গাছ নিয়ে, কারণ গাছ তার পর্যাপ্ত খাবার কিন্তু গ্রহণ করতে পারবে। তো আপনারা যে অ্যাগ্রোমিন সয়েল প্লাস একটা আছে, সেটা যখন মাটি তৈরি করবেন তখন কিন্তু দিয়ে দিতে পারেন মাটির সাথে, তো সেটাতেও কিন্তু খুব ভালো কাজ হবে। অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করতে পারেন, সেটাও দুর্দান্ত কাজ করে। এরকম কিন্তু প্রচুর প্রচুর অনুখাদ্য বাজারে আছে, যেটা আপনার হাতের কাছে পাবেন, যেটা সহজলভ্য মনে হবে আপনার কাছে সেটাই ইউজ করুন। অন্তত দুটো কোম্পানির আলাদা আলাদা রাখুন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। মাটিতে যখন দেবেন মানে খাবার, তার ঠিক দুদিন বাদে কিন্তু গাছে স্প্রে করতে হবে, আর মাসে দুবার অবধি করতে পারা যাবে। আর কোনো ধরনের ফলিয়া স্প্রে করলে এই বর্ষাকালে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যেন সেই গাছটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে কোনোভাবে বৃষ্টির জলে না ভেজে। যদি বৃষ্টির জলে ভিজে যায় তাহলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে এই অনুখাদ্যগুলো, পাতার মধ্যে যেহেতু স্প্রে করা হয় তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো সেই জন্য বলবো বন্ধুরা, অনুখাদ্য কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই রাখতে হবে, সব সময় গাছকে দিতে হবে, তাহলে দেখবেন গাছ নিয়ে কোনো সমস্যা থাকছে না। এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে পড়ছে, পাতা ঠিক মতন মানে ফুল ঠিক মতন কুঁড়িগুলো ফুটছে না, ফুলগুলো বামন আকৃতি হয়ে যাচ্ছে, কুঁড়িগুলো ফেটে যাচ্ছে, এরকম কোনো সমস্যাই থাকে না। এগুলো সাধারণত বোরন, জিঙ্ক, আয়রন এইসবের অভাবে হয়ে থাকে, যেটা কিন্তু যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের কন্টেনারে মানে প্রচুর পরিমাণে থাকে, যেটা আপনারা ব্যবহার করলে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এই micronutrient ব্যবহার করার ফলে আপনাদের গাছ থাকবে চিরসবুজ, একটা কুঁড়িও ঝরবে না, ফুল ঝরবে না, ফুলগুলো কিন্তু সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হবে আর অবশ্যই ফুলের আকার বড় হবে, গাছ একেবারে বৃদ্ধি খুব ভালো হবে। আর গাছ ভরে ভরে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটলে বা ফুল পেতে গেলে কিন্তু এই অনুখাদ্যের ব্যবহার আপনাকে করতেই হবে, কারণ ম্যাক্রোনিউট্রিয়েন্ট আমরা দেবো, তার সাথে পাশাপাশি কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টটাও আমাদের গাছকে প্রদান করতে হয় আর প্রদান করতে হবে। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন কোনো সমস্যা থাকছে না আপনার বাগান নিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগান প্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করবেন। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আশা করি উপকার পাবেন আপনার বাগান করতে গেলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর তার সাথে দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার, আজকের মতো একটুকুই।